একদিন একটি গ্রামে আহমদ নামের এক ছেলে বাস করত। সে খুব গরিব ছিল, কিন্তু তার মন ছিল খুবই পরিষ্কার ও সৎ। আহমদ কখনো মিথ্যা বলত না এবং সবসময় সত্য কথা বলত। আহমদের মা খুব অসুস্থ ছিলেন এবং তার চিকিৎসার জন্য টাকা ছিল না। আহমদ সিদ্ধান্ত নিল যে সে শহরে গিয়ে কাজ করবে এবং কিছু টাকা উপার্জন করবে। পরের দিন সকালে সে তার গ্রাম থেকে রওনা দিল এবং একটি নিকটবর্তী শহরে পৌঁছাল। শহরে পৌঁছে আহমদ অনেক জায়গায় কাজ খুঁজল, কিন্তু সবাই তাকে এই বলে ফিরিয়ে দিল যে সে অনেক ছোট। ক্লান্ত হয়ে আহমদ একটি গাছের নিচে বসে পড়ল এবং আল্লাহর কাছে দোয়া করল যেন তিনি তার সাহায্য করেন। ঠিক সেই সময় একজন বয়স্ক ব্যক্তি সেখানে দিয়ে যাচ্ছিলেন। তিনি আহমদকে চিন্তিত দেখে তার কাছে গেলেন এবং জিজ্ঞাসা করলেন, বাবা, তোমার কি হয়েছে? তুমি এত দুঃখী কেন? আহমদ সেই বৃদ্ধকে পুরো ঘটনাটি সৎভাবে জানাল যে তার মা অসুস্থ এবং সে তাদের চিকিৎসার জন্য টাকা উপার্জন করতে চায়। বয়স্ক ব্যক্তি আহমদের সততা ও সাহস দেখে মুগ্ধ হলেন। তিনি আহমদকে বললেন, বাবা, আমার একটি ছোট দোকান আছে। তুমি যদি চাও সেখানে কাজ করতে পার। ও আহমদ সাথে সাথেই রাজি হয়ে গেল এবং পরের দিন থেকে কাজ শুরু করল। আহমদ দোকানে খুব পরিশ্রম করে কাজ করত। সে প্রতিটি গ্রাহকের সঙ্গে সততার সঙ্গে আচরণ করত এবং কখনো মিথ্যা বলত না। খুব শীঘ্রই দোকানটি পুরো এলাকায় জনপ্রিয় হয়ে উঠল, কারণ সেখানে একজন সৎ ছেলে কাজ করে। মায়ের সুস্থতা। আহমদ যা উপার্জন করল তা তার মায়ের চিকিৎসার জন্য ব্যয় করল। কিছু দিনের মধ্যেই তার মা সুস্থ হয়ে উঠলেন। তারা খুব খুশি হলেন এবং আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করলেন যে আহমদের সততা ও পরিশ্রম।